ইতিমধ্যে ট্রমা নিয়ে তো বেশ কয়েকটা ভিডিও দিয়েছি। এখন ট্রমা কিন্তু যেমন আমার মনে যখন হয়, এর শারীরিক বেশ কিছু লক্ষণ থাকে। তিনটে লক্ষণের কথা বলবো, যে তিনটে লক্ষণ দেখলে বুঝতে পারবেন আপনার ভিতরে ট্রমা হয়েছে। ট্রমাগুলো যদি আপনি ম্যানেজমেন্ট করতে পারেন, পরবর্তীতে মানসিক সমস্যা হওয়ার সম্ভাবনা কম থাকবে। ইভেন এমন যদি হয় যে ইতিমধ্যে আপনি অন্যান্য মানসিক সমস্যা ভুগছেন, তাহলে এই যে ট্রমা ফোকাস সাইকোথেরাপি, সেটা কিন্তু অবশ্যই দরকার হবে। এই বিষয়গুলো বলার জন্যই আমি আছি কাউন্সিলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। এক নম্বরে যেটা হয়, যার ভিতরে ট্রমা থাকে তার ভিতরে তীব্র অ্যাংজাইটি থাকে। এই অ্যাংজাইটি মানে একটা ভীতি। যখন এই ভীতিটা অতিরিক্ত পরিমাণে হয়ে যায়, তখন এটা দেখা যায় তার পার্সোনাল লাইফে বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়, প্রফেশনাল লাইফে বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয় এবং সেই ক্ষেত্রে তার মাথা ব্যথা, পেশিতে টান, এই যে সমস্যাগুলো হয়ে থাকে, এটা হলো এক নাম্বার। দুই নাম্বারে দেখা যায় যে ট্রমাটা যদি অনেক দিন ধরে থাকে, এটা যেহেতু একটা অ্যাংজাইটি বেসড ডিসঅর্ডার, ব্যক্তির ভিতরে অ্যাংজাইটি থাকে, তখন তার ভিতরে একটা শারীরিক ব্যথা বা বেদনা তৈরি হয় এবং সেক্ষেত্রে অতিরিক্ত পরিমাণ যখন হয় তখন তার পেটে ব্যথা অথবা হজমের সমস্যা, এই বিষয়গুলো কিন্তু তার ক্ষেত্রে হয়ে থাকে। এবং তিন নম্বরে যেটি আমি বলতে চাচ্ছি সেটি হচ্ছে তাদের ভিতরে ক্লান্তি এবং দেখা যায় শক্তিহীনতা, হয়তোবা কোনো অল্প কাজ করতে ক্লান্তি বোধ করছে, কোনো কাজ সে নিজে নিজে করতে চাচ্ছে না, মনে হয় কারোর সাথে নিয়ে কাজগুলো করলে আমার ভালো হবে, নিজের ভিতরে কনফিডেন্সটা তখন থাকে না, তখন খোঁজ করে কে তাকে সাহায্য করতে পারে। যে কোনো কাজ করার ক্ষেত্রে তার কাছের কে আছে তাকে না বলে সে কোনো কাজ করতে পারে না। এই যে শারীরিক লক্ষণগুলো যখন অতিরিক্ত পরিমাণে বেড়ে যায় তখন দরকার হয় PMR, progressive muscle relaxation. এছাড়া গ্রাউন্ডিং টেকনিকের বিভিন্ন সাইকোথেরাপি আছে, সেগুলো করা হয়। বর্তমানে থাকার প্র্যাকটিস, তাকে 5 সেন্স কাজে লাগানো। এছাড়াও দেখা যায় যে তার ভিতরে বিভিন্ন রকম রিল্যাক্সেশন এক্সারসাইজের যে মেডিটেশনগুলো করানো হয়, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, তারপর মেডিটেশন বলতে মাইন্ডফুলনেস মেডিটেশন যেটি, এবং আমি সবসময় মাইন্ডফুল থাকবো অর্থাৎ বর্তমানে থাকবো, এই প্র্যাকটিসগুলো কিন্তু গ্রাউন্ডিংয়ের ক্ষেত্রে আমরা করিয়ে থাকি। এবং একটা সময় যখন তার এই ট্রমা থেকে একটা লেভেলে চলে আসে, সে যখন বুঝতে পারে তার বিষয়গুলো, তখন বিভিন্ন রকমের সিবিটি বেসড যে সাইকোথেরাপি, ইভেন EMDR আপনার নাম শুনবেন, যেটা eye movement desensitization and reprocessing, একদম খুবই লেটেস্ট বলা যায় যে একটা সাইকোথেরাপি, এবং সেটি অনেক কার্যকারী। সো এটাও কিন্তু আমরা অ্যাপ্লাই করি যাদের ভিতরে ট্রমা থাকে, পরবর্তীতে যেন PTSD বা পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার না হয় তার জন্য, বা অন্যান্য যে মানসিক সমস্যা যেন না হয়। সো আজকে ভিডিও এখানে রাখছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আশা করি। ধন্যবাদ।